মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
এই এই তুমি ভিডিও করো,
আপনি করে দেন, ও আছে দাঁড়িয়ে, ওকে বলেন যা তোমার দ্বারা করে দিচ্ছি।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। আপনাদের কারো কোনো লোক আছে কি তোমার নামে করবে?
তুই করতে পারো? আধাগুলো মাখিয়ে রেখেলাম, বোন সারা ঘেম ফেললি আমি। এই পাস ফেল ফেলে তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার, গলায় গামছা,
কেউ জানে কিনা দেখি।
সবাই দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সৈকত স্যার মানে সৈকত ওর নামটা শুধু লিখে দে, কে কে।
ওই গলায় গামছা আছে।
শুধু কে ডট কে
এটার মধ্যে পারবে
ওই তো সুখী না।
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পার
আমরা সকাল দিকে ছিলাম।
তারা একটু সাইড দেন, এই লাইটটা ঢোকাতে।
তুই তুই তো সাহায্য করে যাচ্ছিস, তুমি ছাড়া পরে বন্ধ। দু চারটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, তাহলে ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
এই এই তুমি ভিডিও করো।
আপনি করে দেন, ও আছে দাঁড়িয়ে, ওকে বলেন তোমার যাবে করে দিচ্ছেই।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কেউ কারো কোনো লোক আছে কি তোমার নামে করবে?
সই করতে পারো? আধা কিলো মাছ নিয়ে এসলাম, বোন সারা গেম ফেললি আমি।
হ্যাঁ,
পাস ফেল। তাহলে ওদের
তাহলে
স্যার গলায় গামছা,
পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
কেউ জানে কিনা দেখি।
পাবে দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সই করতে আর করে আমি সই করতে ওর নামটা শুধু লিখে দেবো কে কে।
ওই গলায় গামছা আছে।
শুধু কে ডট কে
এটার মধ্যে পারবে
ওই তো সুখী না।
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পার, কিন্তু
আমরা সকাল দিকে ছিলাম।
তারা একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ে
তুই তো কালকে তো একদিন ছাড়া পরে বন্ধ। দোষটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, কারণ ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো,
হ্যাঁ, ঠিকই হচ্ছে।
আপনি করে দেন, ও আপনি দাঁড়িয়ে দিচ্ছে বলে যা তোমার যাবে করে দিচ্ছেই।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কেউ কারো কোনো লোক আছে কি তোমার নামে করবে?
সই করতে পারো? আধা কিলো মাছ নিয়ে এসলাম, বোন সারা গেম ফেললি আমি।
এই
পাস ফেল। তাহলে ওদের
তাহলে
স্যার গলায় গামছা,
পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
কেউ জানে কিনা দেখি।
পাবে দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সই করতে আর করে আমি সই করতে ওর নামটা শুধু লিখে দেবো কে কে।
ওই গলায় গামছা আছে।
শুধু কে ডট কে
এটার মধ্যে পারবে
ওই তো সুখী না।
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পার, কিন্তু
আমরা সকাল দিকে ছিলাম।
তারা একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ে।
তুই তুই তো সাবজেক্ট ওই একশো ছাড়া পরে বন্ধ।
চলে।
মোচাটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, তাহলে ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
এই এই তুমি ভিডিও করো,
আপনি করে দেন, ও আপনি দাঁড়িয়ে ওকে বলে যা তোমার দ্বারা করে দিচ্ছি।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কারো কোনো লোক আছে কি তোমার নামে করবে?
তুই করতে পারো? আধা কিলো মাছ নিয়েছিলাম, কোন শালা ঝাল ফেললি আমি। পাস ফেল তাহলে তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
তোর গলায় গামছা,
কেউ জানে কিনা দেখি।
তবে দেখো তো, এই দেখো তো ওদের মধ্যে সই করতে আসবে, মানে সই করতে ওর নামটা লিখে দাও কে কে।
ওই গলায় গামছা আছে।
শুধু কে ডট কে
ওই তো সুখী না
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পায় কিন্তু
আমরা সকাল থেকে ছিলাম।
স্যার একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা করি।
তুই তুই তো সাবজেক্ট ওই একশো ছাড়া পরে বন্ধ। মোচাটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, তাহলে ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে।
নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো,
হ্যাঁ,
আপনি করে দেন, ও আছে দাঁড়িয়ে বলে যা তোমার করে করে দিচ্ছেই।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কেউ কারো কোনো লোক আছে কি ওনার নামে করবে?
তুই করতে পারো? আধা কিলো মাছ নিয়ে এসলাম, কোন শালা গেম খেললি নাকি?
হ্যাঁ,
পাস ফেল। তাহলে তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার গলায় গামছা,
কেউ জানে কিনা দেখি।
পাবে দেখো তো, এই দেখো তো ওদের মধ্যে সই করতে আসলো এই আমি আমি সই করতে ওর নামটা শুধু লিখে দেবো কে কে।
ওই গলায় গামছা আছে, ওটা
শুধু কে ডট কে
এটা আমি তো পারবো না,
ওই তো সুখী না
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পার কিন্তু
আমরা সকাল থেকে ছিলাম।
স্যার একটু সাইড দেন, এই লাইটটা ঢোকাতে।
তুই তুই তো কাজ করতে পারলি, তুই ছাড়া পরে বন্ধ। দু চারটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, তাহলে ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো,
হ্যাঁ,
আপনি করে দেন, ও আছে দাঁড়িয়ে বলে যা তোমার করে করে দিচ্ছেই।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কেউ কারো কোনো লোক আছে কি ওনার নামে করবে?
তুই করতে পারো? আধা কিলো মাছ নিয়ে এসলাম, কোন শালা গেম খেললি নাকি?
পাস ফেল।
তাহলে ওদের
তাহলে
স্যার গলায় গামছা,
পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
কেউ জানে কিনা দেখি।
পাবে দেখো তো, এই দেখো তো ওদের মধ্যে সই করতে আসলো এই আমি আমি সই করতে ওর নামটা শুধু লিখে দেবো কে কে।
ওই গলায় গামছা আছে, ওটা
শুধু কে ডট কে।
পারবে
ওই তো সুখী না,
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পায় কিন্তু
আমরা সকাল থেকে ছিলাম।
স্যার একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ি।
তুই তো কাজ করতে এক ছাড়া পরে বন্ধ। দুইটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, ঝাড়খণ্ডে বডি নিচে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো,
হ্যাঁ, ঠিক করতে হবে
আপনি করে দেন, ও একটু দাঁড়িয়ে ওকে বলেন যা তোমার দ্বারা করে দিচ্ছেই।
না। ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কারো কোনো লোক আছে কি তোমার নামে করবে?
তুই করতে পারো? আধা কিলো মাছ নিয়ে এসলাম, কোন সারা ঘুম ফেললি আমি। পাস ফেল। তাহলে তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার গলায় গামছা,
কেউ জানে কিনা দেখি।
তবে দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সই করতে আসবে, মানে সই করতে ওর নামটা শুধু লিখে দাও কে কে।
ওই গলায় গামছা আছে, ওটা
শুধু কে ডট কে
পারবে
ওই তো সুখী না,
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পায় কিন্তু
আমরা সকাল থেকে ছিলাম।
স্যার একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ি।
তুই তো কাজ করতে এক ছাড়া পরে বন্ধ। দুইটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, ঝাড়খণ্ডে বডি নিচে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো,
হ্যাঁ, ঠিক করতে ভালো।
আপনি করে দেন, ও আছে দাঁড়িয়ে ওকে বলে যা তোমার দ্বারা করে দিচ্ছেই।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কেউ কারো কোনো লোক আছে কি ওনার নামে করবে?
তুই করতে পারো? আধা কিলো মাছ নিয়ে আসলাম, কোন শালা ঘেম ফেল দিই আমি। পাস ফেল। তাহলে তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার, গলায় গামছা,
কেউ জানে কিনা দেখি।
সবাই দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সই করতে আসবে, মানে সই করতে ওর নামটা শুধু লিখে দেবে কে কে।
ওই গলায় গামছা আছে, ওটা
শুধু কে ডট কে
ওই তো সুখী না।
পাস করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পায় কিন্তু এই
আমরা সকাল থেকে ছিলাম।
তারা একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ে।
ওদের পরে দেখা যাবে। তুই তো কাজ করবি, ছাড়া পরে বন্ধ। দুই চারটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, ওটা ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো।
হ্যাঁ, ঠিক করতে ভালো।
আপনি করে দেন, ও আছে দাঁড়িয়ে ওকে বলে যা তোমার দ্বারা করে দিচ্ছি।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কারো কোনো লোক আছে কি ওনার নামে করবে?
সই করতে পারো? আধা কিলো মাছ খেয়েছিলাম, কোন শালা খেয়ে ফেললি আমি।
পাঁচ ফেল তাহলে
তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার ওই গলায় গামছা
কেউ জানে কিনা দেখি।
তবে দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সই করতে আসবে মানে সই করতে ওর নামটা শুধু লিখে দেবে কে কে।
ওই গলায় গামছা আছে, ওটা
শুধু কে ডট কে
ওই তো সুখী না,
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা খোলা ব্যাপার কিন্তু
আমরা সকাল দিকে ছিলাম।
তারা একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ে।
তুই তো কালকে তো একদিন ছাড়া পরে বন্ধ। মোচাটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, কারণ ঝাড়খণ্ডে বডি নিচে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
বুঝতে পারো?
এই এই তুমি ভিডিও করো,
হ্যাঁ,
আপনি করে দেন, ও আপনি দাঁড়িয়ে কিছু বলেন যা তোমার দ্বারা করে দিচ্ছি।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কারো কোনো লোক আছে কি ওনার নামে করবে?
সই করতে পারো? আধা কিলো মাছ খেয়েছিলাম, কোন শালা খেয়ে ফেললি আমি।
পাঁচ ফেল তাহলে
তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার ওই গলায় গামছা
কেউ জানে কিনা দেখি।
তবে দেখো তো, এই দেখো তো, ওদের মধ্যে সই করতে আসবে মানে সই করতে ওর নামটা শুধু লিখে দেবে কে কে।
ওই গলায় গামছা আছে, ওটা
শুধু কে ডট কে
ওই তো সুখী না,
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা খোলা ব্যাপার কিন্তু
আমরা সকাল দিকে ছিলাম।
তারা একটু সাইড দেন, এই লাইটটা ঢোকা পড়ে।
তুই তুই তো সাহায্য করে যাচ্ছিস, ছাড়া পরে বন্ধ।
চলে
দু চারটা তো আইডেন্টিফাইড হয়ে গেছে, ঝাড়খণ্ডে বডি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মোহাম্মদ বাজার ম্যানেজার গ্রামে মা ও দুই ছেলে মেয়ের খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক দল। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে তারা। প্রসঙ্গত, বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমের ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি ও অভিজিৎ মাড্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রথমে পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে আজ ম্যানেজার পাড়া গ্রামে মঙ্গলবার সকালে তিন সদস্যের একটি টিম আসে সেখানে। এবার সেখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে।
এই এই তুমি ভিডিও
আপনি করে দেন, ও আপনি দাঁড়িয়ে ওকে বলে যা তোমার দ্বারা করে দিচ্ছেই।
না, ও আমি করলে হবে না, তোমরা অন্যদের কাউকে করাতে হবে। ওনাদের কেউ কারো কোনো লোক আছে কি তোমার নামে করবে?
সই করতে পারো? আধা কিলো মাছ খেয়েছিলাম, কোন সারা গেম খেললি আমি। এই পাস ফেল। তাহলে তাহলে ওদের পাবলিক কাউকে ডাকি স্যার ওদের মধ্যে।
স্যার, ওই গলায় গামছা,
কেউ জানে কিনা দেখি।
সবাই দেখো তো, ওই দেখো তো, ওটা বলে সই করতে আসবে ওই দিন আমি মানে সই করতে ওর নামটা শুধু লিখে দেবে কে কে।
ওই গলায় গামছা আছে।
শুধু কে ডট কে
এটা তো পারবে না,
ওই তো সুখী না।
কাজ করেছে খাতায়, এখানে এখানে করতে হবে না।
খাতা কলমে পার কিন্তু
আমরা সকাল দিকে ছিলাম।
স্যার একটু সাইড দেন, এই লাইটটা ঢোকাতে।
তুই তুই তো সাহায্য করে যাচ্ছিস, ছাড়া পরে বন্ধ।
চলে পুলিশ পুলিশ।